যে সমস্ত ছাত্রছাত্রীরা এখন অনশন করতেছে তাদের দাবি দাওয়া সবগুলোই প্রায় কি বলে মেনে নেওয়া হয়েছে। এখানে কোনো দাবি দাওয়া মানা না মানার কোনো কিছুই নেই। একত্রিশ তারিখে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে দুর্ঘটনাটা সংঘটিত হয় এটার জন্য জরুরি ভিত্তিতে সিন্ডিকেট সভার আহ্বান করা হয়। সিন্ডিকেট তেরোটি সিদ্ধান্ত যে তার মধ্যে আমরা আশা করছি এই তেরোটি সিদ্ধান্ত যদি বাস্তবায়ন হয় অনেকাংশে বিশ্ববিদ্যালয়ের সমস্যার সমাধান হবে। প্রথম যেটি আমরা আমাদের যত ছাত্রছাত্রী আহত হয়েছে তাদের ব্যাপারে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সকল কি বলে চিকিৎসা ব্যয়ভার বহন করতেছে এবং একজন ঢাকাতে চিকিৎসা নিচ্ছে, যে দুজন এখানে খুব সিরিয়াসলি ছিল ওনাদেরকেও এই কি বলে দু একদিনের মধ্যে ঢাকাতে শিফট করা হবে। তার পরবর্তীতে যে সমস্ত অভিভাবক এসেছেন সকল অভিভাবকের হোটেলে থাকা খাওয়ার ব্যাপারেও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যবস্থা নিয়েছে। এরপর আমরা দুইটা তদন্ত কমিশন গঠন করা হয়েছে, একটা হচ্ছে বিচার বিভাগীয় তদন্ত কমিশন আর একটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে তদন্ত কমিশন। যারা এই ঘটনার সাথে জড়িত তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য। এবং আমরা আশা করতেছি যে এই তদন্ত কমিটি এবং তদন্ত কমিশনের নিরপেক্ষ যে কি বলে অবজারভেশনের মধ্যে যে সিদ্ধান্তগুলো আসবে সেগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রশাসন মেনে চলবে। আর যে সমস্ত ছাত্রছাত্রীরা এখন অনশন করতেছে তাদের দাবি দাওয়া সবগুলোই প্রায় কি বলে মেনে নেওয়া হয়েছে। এখানে কোনো দাবি দাওয়া মানা না মানার কোনো কিছুই নেই। তার পরবর্তীতে তারা শুধুমাত্র কি বলে প্রক্টরের পদত্যাগের ব্যাপার, প্রক্টরের বোর্ডের পদত্যাগের দাবি দাবি করছে। এটি হচ্ছে যে তাদের সাথে আমরা আলোচনা করছিলাম যে রোববার দিন আমরা বসবো, প্রক্টরের দোষ গুণ সব কিছু আলোচনার মাধ্যমেই সমাধান হবে, এর বাইরে আমরা আর কোনো কথা বলতে পারি না। আর যে বিষয়টা অলরেডি সাবজুডিস, এটা বিচার বিভাগীয় তদন্ত কমিশন রয়েছে, সে বিষয়ে আমরা আর কোনো কথা বলতে পারি না। এবং স্টুডেন্টদেরকে বারবার বলা হয়েছে এবং তারা আমাকে বলছে যে আমি গেলে তারা পানি খাবেন, কিন্তু আমি যখন গেলাম তারা তখন সাংবাদিকদেরকে সামনে তারা আসলে মিডিয়াতে তাদের ফেসটা আসার জন্য আমার মনে হয় তারা এই কি বলে এই ইয়েটা করেনি। নতুবা এটা এখানে অন্য কোনো ইন্ধন আছে কিনা আমি জানি না, কারণ ছাত্র এবং শিক্ষকদের সাথে সম্পর্ক এমন নয়। আমরা মনে করি ছাত্রদের ছাত্র শিক্ষার্থীদের কাজ হচ্ছে ক্লাসরুমে যাওয়া, পরীক্ষা দেওয়া এবং নতুন নতুন জ্ঞান গবেষণায় নিজেদেরকে আত্মনিয়োগ করা। শিক্ষকদের কাজ হচ্ছে সেখানে পাঠদান করা। আমরা বিশ্ববিদ্যালয় পুরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন এই শিক্ষা এবং গবেষণার ক্ষেত্রে সর্বোচ্চ কাজ করে যাচ্ছে। আজকেও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স হয়েছে এবং পৃথিবীর বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এখানে আসছেন। এখন এই সমস্ত কর্মকাণ্ডের কারণে তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম মানে কি বলে বাধাপ্রাপ্ত হচ্ছে। আমি সকল ছাত্রছাত্রীদের কাছে অনুরোধ করব, তোমরা তোমাদের সেই পঠন পাঠনে তোমরা মনোনিবেশ করো, তোমাদের গবেষণায় মনোনিবেশ করো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে একটা আদর্শ স্থানীয় বিশ্ববিদ্যালয় রূপান্তর করার জন্য সকল ছাত্র, শিক্ষক, অভিভাবক, দেশবাসী সকলের সাহায্য কামনা করছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।